গ্রহরাজ অর্থাৎ শনিদেবের পূজা জীবনের বাধা বিপত্তি দূর করতে, ভয় ভীতি দূর করতে, বিদ্যা লাভে এবং শান্তি প্রতিষ্ঠার জন্য প্রতি শনিবারে ব্রতকথা পাঠ করে, ব্রত উপবাসাদি করে, পূজার্চনা করে শনিদেবের অশুভ দৃষ্টির থেকে মুক্তি পেতে শনি পুজো বা গ্রহরাজের পুজো করা হয়ে থাকে। শনিদেবকে নবগ্রহের মধ্যে অন্যতম এবং গ্রহরাজ হিসাবেও ধরা হয়। তিনি কর্ম, ন্যায় বিচার, সময় ও প্রতিশোধের দেবতা। তাই শনিদেবের পূজা করলে তিনি প্রসন্ন হন এবং শুভ ফল দেন বলে মনে করা হয়। শনিবার শনিদেবের পুজো করা হয় এবং এই দিনে কালো বা নীল রঙের পোশাক পরা অত্যন্ত শুভ মনে করা হয়। পুজোয় কালো তিল, কালো কাপড়, কালো ডাল, তিলের তেল ইত্যাদি নৈবেদ্য হিসাবে ব্যবহার করা হয়। কিছু মানুষ শনিদেবের পূজা করার পাশাপাশি গণেশ, হনুমান এবং শিব ঠাকুরের পুজো করাও পরামর্শ দিয়ে থাকেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক প্রতি শনিবার সামান্য কিছু উপকরণ দিয়ে শনিদেবের পূজা কিভাবে আমরা বাড়িতেই করে নিতে পারি। শনিদেবের পূজা সাধারণত বাড়ির অভ্যন্তরে করা হয় না, তুলসী তলায় অথবা বাইরের উঠোনে পুজোর জোগাড় করে আসন বিছিয়ে ঠাকুরের পুজো করে নিতে হবে। প্রতি শনিবার বিকেলবেলা মানে সূর্য অস্ত যাওয়ার পরে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে নিতে হবে। এরপরে উঠোনের যেই জায়গায় পুজো করা হবে সেই স্থানটি পরিষ্কার করে আলপনা দিয়ে তার উপরে জলচৌকি স্থাপন করতে হবে। জলচৌকির উপরে কালো অথবা নীল রঙের বস্ত্র বিছিয়ে নিতে হবে। কালো এবং নীল রং গ্রহরাজের প্রিয় রং হিসাবে ধরা হয়, তাই নিজেরাও যে বস্ত্র পরিধান করবেন চেষ্টা করবেন কালো অথবা নীল রঙের পরার। এরপর আসনে পঞ্চশস্য অভাবে শুধুমাত্র কালো তিল ছড়িয়ে নিয়ে শনিদেবের ছবি প্রতিষ্ঠা করে নিতে হবে। ছবি প্রতিষ্ঠা করার আগে একটি পরিষ্কার কাপড়ে গঙ্গার জল এবং কর্পূর মিশিয়ে ছবিটিকে মুছে নেবেন।
প্রতিটি পুজোয় প্রথম পূজ্য যেহেতু গণেশ বাবা, তাই গণেশ বাবার নাম নিয়ে নমো গং গণপতয়ে নমঃ বলে দূর্বা ঘাস এবং একটি লাল ফুল আসনের ডান দিকে অবশ্য করে রেখে নেবেন। গ্রহরাজকে সাদা চন্দন এবং কালো তিলের তিলক দান করে নেবেন। গ্রহরাজের পছন্দের ফুল হচ্ছে নীলকণ্ঠ এবং যে কোনো সাদা ফুল দিয়েও গ্রহরাজের পুজো করা যেতে পারে। আসনে গ্রহরাজের সামনে ফুল দিয়ে গ্রহরাজের প্রণাম মন্ত্র ওম শং শনৈশ্চরায় নমঃ বলে ঠাকুরের চরণে ফুল নিবেদন করে নেবেন। শ্রীহরির নাম নিয়ে দুটি তুলসী পাতা এবং কিছুটা সাদা ফুল নারায়ণের জন্য অবশ্য করে আসনে দিয়ে নেবেন। শ্রীহরির নাম নিলে, শ্রীহরির পুজো করলে গ্রহরাজ অত্যন্ত সন্তুষ্ট হন। গ্রহরাজ পুজোয় সাধারণত তিল তেলের প্রদীপ জ্বালানো হয়ে থাকে। যদি তিল তেল না পেয়ে থাকেন তাহলে সর্ষের তেলের মধ্যে কিছুটা কালো তিল দিয়ে তারপরে প্রদীপ জ্বালিয়ে নিতে পারেন। গ্রহরাজের প্রিয় ভোগের মধ্যে গুড় দিয়ে তিলের নাড়ু, কাঁঠালি কলা, গুড়, গুড়ের বাতাসা, মাখা সন্দেশ, এই সব কিছুর মধ্যে যেগুলো যেগুলো পারবেন জোগাড় করে নেবেন। পারলে সব কিছুই জোগাড় করবেন। এগুলো গ্রহরাজের প্রিয় ভোগ। প্রত্যেকটি দেবী দেবতার মতো গ্রহরাজও নারায়ণের ভোগ খেতে ভীষণ ভালোবাসেন। তাই প্রত্যেকটি পূজা উপকরণে, ভোগ সামগ্রীতে তুলসী পাতা অবশ্য করে নিবেদন করবেন শ্রীহরির নাম নিয়ে। তারপর সেই ভোগ উৎসর্গ করবেন গ্রহরাজের উদ্দেশ্যে। এতে গ্রহরাজ খুবই প্রীত হবেন। তবে গণেশ বাবাকেও যেহেতু আমরা স্থান দিয়েছি, তাই আলাদা করে একটা বাটার মধ্যে বাতাসা, কাঁঠালি কলা বা সমস্ত ভোগ সামগ্রী দূর্বা সহযোগে সাজিয়ে গণেশ বাবার উদ্দেশ্যে আলাদা করে দান করবেন। যেহেতু গণেশ বাবার ভোগে তুলসী পাতা নিবেদন করা যায় না, তাই জন্য গণেশ বাবার আলাদা ভোগের ব্যবস্থা করে নিতে হবে। শনিদেবের পুজোয় দানের বিশেষ মাহাত্ম্য আছে, তাই একটি পূর্ণ পাত্র প্রস্তুত করবেন। তাতে চাল, কালো কলাইয়ের ডাল, কালো তিল, সবজি, ফল আদি দিয়ে পরিপূর্ণ করে নেবেন। গ্রহরাজের পুজোয় 16 আনার বিশেষ গুরুত্ব রয়েছে। 16 আনা অর্থাৎ আমাদের সর্বস্ব সমর্পণ করছি আমরা গ্রহরাজকে।
এই ভাবনা রেখে প্রতিটি দান সামগ্রীর উপর একটি করে 16 আনা অর্থাৎ 1 টাকার কয়েন রাখবেন। বাদবাকি অন্য কোনো টাকা, নোট ইত্যাদি যা আপনারা দান করতে চান অবশ্য করে পূর্ণপাত্রের উপরে রাখতে পারেন, কিন্তু প্রতিটি দান সামগ্রীর উপরে 16 আনা রাখা অবশ্য করে কর্তব্য, এটা ভুললে চলবে না। পুজো শেষে এই পূর্ণ পাত্রটি কোনো ব্রাহ্মণকে দান করে দিতে পারেন, অভাবে কোনো শনি মন্দিরে দান করতে পারেন অথবা কোনো দরিদ্রকেও দান করা যেতে পারে। এর পাশাপাশি বস্ত্রাদিও আপনারা দান করে নিতে পারেন। এরপর ধূপ, ধুনো, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর সমস্ত কিছু জ্বালিয়ে নিয়ে গ্রহরাজ সহ সমস্ত দেবী দেবতার আরতি করে নিতে হবে। তারপরে ব্রতকথা পাঠ করে নিতে হবে। শনি চালিসা পড়ে নিতে পারেন, এটি খুবই শুভ ফলদায়ী হয়ে থাকে। পুজো শেষে শনিদেবের বাহনের উদ্দেশ্যে একটি ফুল, সাদা ফুল কিংবা নীলকণ্ঠ ফুল, সাদা চন্দন সহযোগে এবং কালো তিল সহযোগে শনিদেবের পায়ে নিবেদন করে দেবেন বাহনের নাম নিয়ে। এরপর গ্রহরাজের কাছে হাত জোড় করে পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে আমাদের পুজো গ্রহণ করার প্রার্থনা জানাবেন এবং পরিবারের সকলের জন্য আশীর্বাদ চেয়ে নেবেন। এই সাধারণ নিয়মগুলি পালন করে গ্রহরাজের পুজো করে নিতে পারলে গ্রহরাজ অত্যন্ত সন্তুষ্ট হন, ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন, ভক্তদের যে কোনো বিপদের হাত থেকে বাঁচান। সর্বোপরি গ্রহদোষ কাটানোর জন্য অবশ্য করে গ্রহরাজের পুজো করে তাকে পরিতুষ্ট করা কর্তব্য।